হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব দুইটা কটন কালেকশন দেখব। একটা দেখব 500 টাকা গজ পড়বে, আর একটা পড়বে 400 টাকা গজ।
যেটা একদমই ভালো মানের, 500 টাকা,
যেটা 400 টাকা গজ সেটা আমাদের চায়না কটন হবে, আর যেটা 500 টাকা গজ সেটা হবে পাকিস্তানি বারিশ কটন।
400 টাকা গজ।
আর 500 টাকার আমাদের কাছে গুলো দুইটা কালার, সাদা আর কালো আছে, এছাড়া আর নেই। তো এই যে এগুলো 500 টাকার, আপনি একটু ভিডিও এডিট দেখ করেন।
দেখেন এখানে কিন্তু 500 টাকা এবং 400 টাকা গজের কাপড় হবে, দুইভাবে থাকবে।
এই যে এগুলো সব 500।
যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
তো আমরা প্রথমে যেটা দেখাচ্ছি এগুলো সব 500 টাকা গজ। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই দেখেন
দেন কত সুন্দর কাজ দেখেন, কাট ওয়ার্ক করা,
নিতে পারবেন। এই যেটা দেখেন কত সুন্দর অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র
500 টাকা গজ। আপু
500 টাকা গজ। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপু এগুলো বারিশ কটন তো 3 হাত বহর থাকবে।
3 হাত বহর থাকবে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ কিন্তু পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, যার যেটা লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো সব 500।
তো এই যে 500 টাকা গজের কালেকশন শেষ, 500। এরপরে যেগুলো দেখবেন সেগুলো সব থাকবে 400 টাকা গজ।
আচ্ছা,
এগুলো হ্যাঁ, এগুলো 3.5 হাত বহর এবং কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা।
এখন যেগুলো দেখবো এগুলো হচ্ছে 400 টাকা পার গজ, অল ওভার কাজ করা এবং খুবই সুন্দর।
এই যে আপনি দেখতেই পাচ্ছেন কুসুম কালার, এটা কাট ওয়ার্ক পার করা আছে, পুরোটা অল ওভার কাজ করা।
দেখেন এটা হচ্ছে কুসুম কালার, অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আবার সেম কুসুম কালারের সেম ডিজাইনের আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। হ্যাঁ, সেম ডিজাইনের তিনটা কালার, ব্ল্যাক কালার আর একটা হবে গোল্ডেন কালার।
গোল্ডেন কালার,
এগুলো করে 400 টাকা গজ। আগে যেগুলো দেখাইছি ওগুলো 500 টাকা, এগুলো 400 টাকা। তো যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাইলে আপনি অর্ডার কনফার্ম হয়ে যাবে।
অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই যে আমরা পার করা 400 টাকা দেখাই দিলাম, কালো, লাল, সাদা। আর এই যে লালটা দেখেন।
দেখেন কত সুন্দর সুন্দর কাপড়,
আর এখন যেগুলো আমরা কটন দেখবো এগুলো ফুল 3.5 হাত বহর, অল ওভার কাজ করা।
ফুল 3.5 হাত বহর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
এই যে এখানে দেখেন, এই যে
যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন।
এগুলো দিয়ে আপনি টপস, কাতুয়া, বড় আপুরা যারা আছে গোল জামা, হ্যাঁ এই যে 3.5 হাত বহর, এগুলো 400 করে থাকবে।
এগুলো কি 3.5 হাত বহর? এগুলো গজ কত করে থাকবে? আচ্ছা, এগুলো কিন্তু 400, মানে এটা এটা সেম দাম থাকবে।
জি জি।
আচ্ছা, কিন্তু এগুলো কিন্তু ডিজাইন আলাদা, 3.5 হাত বহর।
আর একদমই প্রথমে যেটা দেখাইছি আমরা, এই যে দেখেন,
প্রথমে যেগুলো দেখছেন ওগুলো 500 টাকা পার গজ, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
আর এগুলো 400 টাকা।
এগুলো 400 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যার যেটা লাগবে, কালারগুলো দেখেন,
শুধু স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন।
এই যে অনেক সুন্দর, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ।
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কাটওয়ার্ক করা আছে,
জি, ফুল 3.5 হাত বহর।
ফুল 3.5 হাত বহর।
এগুলো জামা করলে 1.5 গজ, পায়জামা করলে 1.5 গজ, গোল জামা করলে যদি আপনি করেন 3 গজ হলে গোল জামা হয়ে যাবে, 3 গজ 3.5 গজ।
যে কোনো কিছু তৈরি করতে পারবেন, যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু একদম ভালো মানের পাঞ্জাবি জামা, বয়স্ক মানুষ মানে সব বয়সের জন্য
জি, অনেকে আছেন যারা হজ করতে যান, হাজি বোরকা করতে পারবেন, ঠিক আছে, আরামদায়ক হবে, হিজাব করতে পারবেন, নামাজের হিজাব থেকে শুরু করে, হ্যাঁ, অনেক ড্রেস আপ করতে পারবেন।
হাজি বোরখা করতে পারবেন, আবার হচ্ছে হেজাব করতে পারবেন, অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে। যার যেটা প্রয়োজন আপনারা তৈরি করতে পারেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলোই কিন্তু থাকছে খুবই ইউনিক। দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে। এগুলো তো 400, তাই না?
জি আপু, এটাও 400,
এটাও 400। এগুলো একদম ইউনিক। দেখেন সুতির মধ্যে সব থেকে ভালো মানের কালেকশন এগুলো। এগুলো কিন্তু সুতির মধ্যে সব থেকে কোয়ালিটি সম্পন্ন এবং সব থেকে ভালো মানের কালেকশন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন অনেক সুন্দর কালেকশন, যার যেটা লাগবে, যার যেটা প্রয়োজন, মাত্র 400 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এটাও কাটবো, খালি 400, লাস্ট কালেকশন, ঠিক আছে।
এটা একদম লাস্ট কালেকশন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। অনেক সুন্দর কালেকশন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।